আজও হচ্ছে শীতের সকালে একদম গরম গরম পিঠা বানাই নিচ্ছি। আর আজকে হচ্ছে একটু অন্যরকম পিঠা বানাচ্ছি। শীতের সকালে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম ঝটপট পিঠা বানাই নিচ্ছি। ডিম চিতই পিঠা বানাচ্ছি। এটা একদম ঝটপট নাস্তা হয়ে যায় শীতের সকালে, তেমন কোনো ঝামেলা হয় না এই পিঠাটা বানাতে। আজকে হচ্ছে ডিম চিতই বানাবো। এই যে দেখেন, এটা হচ্ছে খোলা জালি পিঠার মতোই হচ্ছে আটা করা হয় চাউলের গুঁড়ি দিয়ে। তো আটা করে হচ্ছে চিতই পিঠা বানাবো। এই যে খোলাতে দিছি চিতই পিঠা, তারপরে হচ্ছে এভাবে আস্ত ডিম ভেঙে দিব। আস্ত ডিম ভেঙে দিয়ে হচ্ছে এটা হচ্ছে ডিম চিতই। আর এই ডিম চিতই পিঠাটা কিন্তু এভাবেও খাওয়া যায়, আবার রস, নারিকেল, মাংসর ঝোল সব কিছু দিয়েই খাওয়া যায়। আর হচ্ছে এই পিঠাটা আজ হচ্ছে আমি ভর্তা দিয়ে খাবো। ভর্তা দিয়ে কিন্তু অনেক মজা হয়। তো এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব হওয়ার আগ পর্যন্ত। তো এই তো দেখেন কিছুক্ষণ পর হচ্ছে এই যে আমার ডিম চিতই পিঠাটা হচ্ছে হয়ে গেছে। আর এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে, নিচে দিয়ে একদম পুড়ে যায়নি, আর ভিতরেও অনেক সুন্দর হয়েছে পিঠাটা, মানে কাঁচা থাকেনি। তো এইভাবে করে হচ্ছে আমি আরেকটা ডিম চিতই বানাই নিব, কিন্তু ওইটা একটু অন্যরকম করে বানাবো। ওইটা হচ্ছে এই যে খোলাতে আবার আটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন এই ডিমটাকে হচ্ছে আমি একটা গ্লাসে ভেঙে নিব। ভেঙে নিয়ে ওইটা হচ্ছে ডিমটা একদম গুলাই দিব। তো আরিয়ান এভাবে খেতেও পছন্দ করে, আরিয়ান অরিন ওইভাবে খেতেও পছন্দ করে। তো ভাবলাম দুইটা একটু দুই রকমের বানাই। তো এটা হচ্ছে এই যে গ্লাসে নিয়ে ঘুটে হচ্ছে এটা ঢেলে দিয়ে দিব। তো এই তো দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ হোক, তারপরে হচ্ছে নামাই নিব। আর এই যে দেখেন বাইরে আজকে এত ঠান্ডা পড়ছে, আজকে তিন চার দিন যাবতই, তিন চার দিন না দুই তিন দিন যাবতই এত ঠান্ডা কুয়াশা ঢাকাতে, মানে বাইরে কিছুই দেখা যাচ্ছে না। দরজা জানালা তো সব বন্ধ করে রাখছি, তারপরও এত ঠান্ডা, মানে বাইরে বের হওয়ার কোনো উপায় নাই, আর দরজা জানালা খোলারও কোনো উপায় নাই। দেখেন বাইরে এত কুয়াশা, কোনো কিছুই দেখা যায় না, কুয়াশার জন্য এত ঠান্ডা পড়ছে যা কিনা মানে বলার বাইরে। তো এই তো আমার পিঠাটা হয়ে গেছে। আর এই পিঠাটা হচ্ছে আমি ভর্তা দিয়ে খাবো, একদম ঝাল ঝাল করে ভর্তা বানাই নিছি শুটকি দিয়ে, আর হচ্ছে কি বলে পুঁই শাকের বিচি আছে, পুঁই শাকের বিচি দিয়ে ধনেপাতা কাঁচামরিচ এগুলো দিয়ে হচ্ছে আমি ঝাল ঝাল করে ভর্তা বানাই নিছি। এখন এই ভর্তা দিয়ে হচ্ছে আমি ডিম চিতই পিঠা দিয়ে খাবো। শরীর একদম গরম হয়ে যাবে, অনেক ঝাল করে ভর্তা বানাইছি যেন ঠান্ডার ভিতরে শরীরটা একদম গরম হয়ে যায়। তো এই তো আমি ভর্তা দিয়ে এখন এই ডিম পিঠা দিয়ে খাবো। আর এই পিঠা বানাতে তেমন কোনো ঝামেলা নেই, বেলাবেলির কোনো ঝামেলা নেই। রুটি বানাতে যেমন অনেক বেলাবেলি করতে হয়, আটা মাখতে হয়, অনেক ঝামেলা হয়। আর এই পিঠা বানাতে তেমন একটা ঝামেলা হয় না। আর শীতের সকালে কিন্তু ঝটপটভাবেই এই পিঠাটা বানানো যায়, বেলাবেলি ঝামেলা ছাড়াই একদম ঝটপট নাস্তা হয়ে যায় শীতের সকালে। ইচ্ছে করলে আপনারাও বানিয়ে খেতে পারেন এই ঝটপট নাস্তা। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।